আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আমেরিকার হোম ফ্লোরিডা অঙ্গরাজ্যের হোমস্টেডে। তো হোমস্টেডে আসলেই বাংলাদেশি ফলমূল খুঁজে বেড়াই। তো এখন বাংলাদেশি সবজি সিসিঙ্গা, সিসিঙ্গার একটা বাগানে আছি, বিশাল বড় একটা বাগান। তো ভাবলাম বাগানটা একটু দেখাই, এখানে কিভাবে বাংলাদেশি সবজি চাষাবাদ করে সেটা একটু দেখাই। আমি একটু আগে ভেতর দিকে গেছিলাম। আচ্ছা, যেটাতে এটা কি গাছ একটু দেখানো। ও, এটা হলো এটা হলো জিয়া, জিয়া বা জিঙ্গানি বলে এটারে। দেখছেন, এটা হলো আমাদের জিয়া। এই জিনিসটা যখন ইলিশ মাছ দিয়ে রান্না করে, ইলিশ মাছ দিয়ে রান্না করলে এটা খাইতে কিন্তু খুবই টেস্টি। আমি মানে খুব বেশি পছন্দের না মানে একদম, বাট এটা কিন্তু খাই একদম ঝাল বেশি দিয়ে ইলিশ মাছ দিয়ে যদি রান্না করে। অথবা ছোটোবেলা মনে আছে আমার মা এবং নানি ওই যে ইলিশ ইলিশ মাছ, ওই যে কী বলে কাঁচা ইলিশ বলতে ওই যে লবণ দিয়ে যে ইলিশ, কি ইলিশ বলে এটারে, লোনা ইলিশ, আচ্ছা নামটা ভুলে গেছি, ওই ইলিশ দিয়ে এটা রান্না করতো, এত টেস্ট হতো। তো দেখেন বিশাল এক জিয়া গাছ, আর জায়গাটা দেখতেছেন নিচে যখন এরা গাছগুলা লাগাচ্ছে তখন এই যে একটাতে একটা গাছ, কিন্তু এটাতে একটাই গাছ। এবং দেখেন একটা থেকে আরেকটা কম করে হলো ছয় ফিট দূরত্বে, ছয় ফিট দূরত্বে। আর বড় বড় নেট দেওয়া দিছে যাতে এগুলা উপরে ক্লাইম্ব করতে পারে। দেখেন বিশাল জায়গা। এটা নতুন ক্ষেত, এখনও ধরে নাই। তো দেখেন এই সবজিগুলো বেশিরভাগই সম্ভবত বাংলাদেশি বা এশিয়ান মানুষজনে খায়। আমেরিকানরা এ ধরনের সবজি চিনে কিনা আমার জানা নাই। দেখেন, এবং খুবই ক্লিন। এটাতে তারা পানি দেয় কিভাবে বুঝতেছি না, কারণ এই যে প্লাস্টিক থাকার কারণে তো পানি কোথায় দেয়, পানি কি তারা আলাদা করে প্রতিটার গোড়ায় দিতে দিতে গেলে তো সময় লাগবে। দেখেন এই যে ধরতেছে কিন্তু অনেক লম্বা, একটা এক হাত হবে আমার, অনেক লম্বা। আর এই পাশে দেখেন নারকেল গাছ, এরা নারকেল খায় না। দেখেন এই যে নারকেল নিচে পড়ে পড়ে গাছ উঠে যাচ্ছে। উপরেও দেখেন একদম নারকেল শুকাই গেছে। তো দেখেন আমার মনে হচ্ছে আমেরিকাতে যদি নারিকেলের ব্যবসাও যদি করে কেউ একজন এরকম হোমস্টেডে এসে এসে নারকেলগুলো কালেক্ট করবে, এইখানে যেটা হয় কি, যদি কেউ একজন এসে যে আমি তোমাদের নারকেল গাছ ক্লিন করে দেবো, উল্টা তো টাকা তো পাবেই, এরা নারকেল ডাব এগুলোকে ময়লা মনে করে, এগুলো তখন তারা ফেলে দেয়। তো যারা একটু বোঝে তারা কি করে, এগুলো একদম নিয়ে বিক্রি করে অনেক বাংলাদেশি ইয়েগুলাতে। দেখেন একটা সসিন্দা এই যে নিচে পড়ে আছে, এটা এটা মনে হয় কে হাতে নিয়ে ফালাই দিছে। হ্যাঁ, আমি এটা একটু ভেঙে দেখাই দিই, এটা বড় হলেও এটা দেখেন অনেক বড়। তো এটা নিয়ে একটু ছবি তুললাম, হয়তো বা থাম্বনেইলে এই ছবিটা দেব। দেখেন কত বিশাল বড় জিয়া, আমরা জিয়া বলি, বাট এটা ভদ্র মনে হয় ঝিঙ্গে, ঝিঙ্গে ফুল কীরকম একটা কবিতা আছে সম্ভবত। তো সেই ঝিঙ্গে, জিয়ার ঝিঙ্গে এখন আমার হাতে। অনেক পোকা, মানে এই সবজি খেতে অনেক পোকা। তো এটা গেল জিয়া ক্ষেত, সামনে আর একটা ক্ষেত দেখাই, পুরোটাই এটা হলো জিয়া ক্ষেত। আবার এখানে অলরেডি কি রোপণ করতেছে দেখেন, এটা কি, এটাও সম্ভবত সেরকম কিছুই বোঝা যাচ্ছে কিনা দেখেন একটু, কি কারো চেনা জানা থাকলে বলবেন যে এটা কিসের চারা। এই যে প্লাস্টিক দিয়ে মাটিগুলা ঢেকে দিয়ে যে জায়গাটা গাছ রোপণ করতেছে ও শুধু ওই জায়গাটা খোলা। এটা গাছগুলো যখন বড় হবে তখন সম্ভবত আপনার ওই যে উপরে কি বলে ক্লাইম্ব মানে নেট দিয়ে দিবে। আর এইদিকে দেখেন পেয়ারা গাছ, মনে হচ্ছে যে বাংলাদেশের কোনো একটা গ্রাম। দেখেন এই যে এই পাশে নারকেল গাছ, বিভিন্ন পেয়া লিচু গাছ, হ্যাঁ মনে হচ্ছে যে বাংলাদেশের কোনো একটা আচ্ছা। আবার এই গাছগুলো দেখেন এরা মনে হয় কলপ করতেছে, কলপ করে করে এগুলো কলম, আচ্ছা কলম, কলম করে করে বিক্রি করবে। কলম না কলপ শব্দটা, কলম মনে হয়, হ্যাঁ গাছের কলম। দেখেন তো দেখেন আমার এরকম গ্রাম থেকে গ্রামান্তরে হাঁটতে ভালো লাগে, তার জন্য হাঁটি। দেখেন পুরোটাই গ্রাম, আমেরিকার গ্রাম। যেহেতু আসলে আমি গ্রামে বড় হওয়া, এর জন্য গ্রামীণ দৃশ্যগুলো আমার ভালো লাগে। আচ্ছা এ হলো শশিন্দা, বা এটার ভদ্র নাম হলো সিসিঙ্গা সম্ভবত। অনেক ধরে আছে দেখেন, একদম বাংলাদেশের সিসিঙ্গার মতো কিন্তু। এবং এই ঘ্রাণটা অসাধারণ লাগতেছে। আমার ছোটোবেলায় আমাদের বাড়িতেও করতো, এখন করে না। আমার আমার নানি বেঁচে থাকতে এরকম ইয়ে টিয়ে করতো। আমার নানি মারা যাওয়ার পরে মনে হচ্ছে যে ওই ইয়েটা আর নাই। আমার মা চেষ্টা করে কিন্তু হয় না। তো আমার ওই ঘ্রাণটা, এই ঘ্রাণটা কিন্তু ছোটোবেলা থেকে আমার নাকে লেগে আছে যে শশিন্দা আমাদের গ্রামে হতো, আমরা ছিঁড়ে নিতাম ফুলগুলা, সাদা ফুলগুলা, এবং এই ফুলগুলা নিয়ে খেলতাম। কিন্তু দেখেন আমার ছোটোবেলার অনেক স্মৃতি মনে পড়তেছে এই শশিন্দাটা দেখে। আপনার আমি নিশ্চিত আপনারা যারা গ্রামে বড় হয়েছেন আপনাদেরও কিন্তু এই ফুল দেখে, এই ফুল নিয়ে আমরা খেলতাম। তারপর আমার বোনরা তারা এরকম চুলের মধ্যে এগুলা দিত। তো আমার অনেক স্মৃতি বা অনেক নস্টালজিক হয়ে যাচ্ছে আজকে আমি এখানে এসে।
তো দেখেন বিশাল এলাকা জুড়ে শসিন্দা, অনেক দূর, আমি অতটুকু যাব না। আমি বুঝতেছি না এরা কি কালেক্ট করে না নাকি, কারণ অনেকগুলো কিন্তু এই যে পেকে পেকে ইয়ে হয়ে যাচ্ছে। দেখেন অনেক পড়ে যাচ্ছে কিন্তু ঝরে যাচ্ছে, এই যে নিচে অনেক পড়ে আছে, এগুলো সম্ভবত ইয়ে হয়ে গেছে দেখি, হ্যাঁ না এগুলো ইয়ে হয়ে গেছে ভিতরে, এই যে ভেতরে কিন্তু মানে এই ক্ষেতটা মানে শেষের দিকে হারভেস্ট করতেছে না কেন বুঝতেছে না, সবগুলাই কিন্তু এটা মনে হয় শেষ পর্যায়ে, শেষ পর্যায়ে এগুলা। এটা আবার একটু না, এটাও দানা কিন্তু ইয়ে হয়ে গেছে। তো দেখেন বিশাল এলাকা, আবার এদিক দিয়ে হ্যাঁ পেকেও গেছে। ছোটোবেলায় আবার আমাদের এরকম শসিন্দা যেগুলো পেকে যেত সেগুলো পরের বছরের জন্য দানা ইয়ে করে ইয়ে করতো, এরকম ইয়ে করে দানা রোদে শুকাইয়া তারপরে ইয়ে করা হতো। দেখেন অনেক দূর কিন্তু, হ্যাঁ দৃশ্যগুলো সত্যি অসাধারণ। বিশেষ করে যারা গ্রামের মানুষ তাদের কাছে এই ভিডিওটা নিঃসন্দেহে ভালো লাগবে। জাহিদ ভাই আমাকে নিতে চলে আসছে। আচ্ছা ঘুরেন, টান নিয়ে নেন
ভাই আপনার
ভাই। কি বলবো, ভালো লাগতেছে গ্রামের এই দৃশ্যগুলো যে।
ভাই নামাজ মিস হয়ে যাবে ভাই।
না ও নামাজ, না না ঘুরান ঘুরান, নামাজের আগে নামাজ, নামাজ হ্যাঁ শেষ আমার ইয়ে, হ্যাঁ you turn নিয়ে নেন।
নামাজ এই যে না আমার ফোনে
দেখেন অনেকগুলো নারকেল গাছ, মানে অন্যরকম চমৎকার একটা এলাকায় আসলাম আজকে। সামনের এটাও ঝিঙ্গে ক্ষেত।
টাকার জিনিসের জন্য ঝামেলা করে লাভ।
তো আমরা বের হয়ে যাচ্ছি সিসিঙ্গা ক্ষেত থেকে। দেখেন কি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তারা চাষাবাদ করতেছে।
আমেরিকার সব সবজি কিন্তু ফ্লোরিডাই হয়,
তো এটা ভাঙবো এখন, দেখি বুড়া না ইয়াং, মানে এটা অনেক বড় কিন্তু পারফেক্ট আছে খাওয়ার জন্য।
খাওয়ার জন্য একদম পারফেক্ট।
হুম তো আল্লাহ হাফেজ।